রাধে রাধে বন্ধুরা, শুভ অম্বুবাচী জানাই সকল বন্ধুদেরকে। তো দেখো, আজকে সকালবেলায় আমি কত কিছু নিয়ে আর বসে পড়েছি। তো কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। আম, জাম, কাঁঠাল, সাথে আছে মৌসম্বি, আর একটা আমি বড় কাঁঠাল নিয়ে বসে পড়েছি। এই কাঁঠালটাই আজকে আমি ছাড়িয়ে দেখিয়ে দেব এবং ছাড়ানোটা খুব সহজভাবে কি করে করা যায় সেটাই দেখাবো। তো ছাড়াবার আগে একটু হাতে সরষের তেল মাখিয়ে নিতে হবে, তাহলে হাতের মধ্যে আর আঠাটা লেগে যাবে না। আর ছুরিটার মধ্যে একটুখানি সরষের তেল লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নিয়েছি সরষের তেল। এবার আমি আস্তে আস্তে করে কাঁঠালটাকে কেটে নেব, মানে দু ভাগে ভাগ করে নেব। তারপরে আস্তে আস্তে করে কোষগুলোকে বার করে নেব। তো কাটা হয়ে গেছে আমার, এবার আস্তে আস্তে করে দু ভাগ করে নেব। তো কাঁঠালের ছালটা তোমরা জানোই যে কতটা শক্ত হয়, ছাড়াতে একটু টাইম লাগবে। আস্তে আস্তে করে কাঁঠালের ছালটাকে ছাড়িয়ে নিতে হবে। কাঁঠালের গন্ধটা কিন্তু দারুণ। তা দেখো, অনেকটা কিন্তু আমার ছাড়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে একটা একটা করে কোষগুলো আমি ছাড়িয়ে নেব। তো একটা বড় জামবাটি নিয়েছি, এই জামটা তো মনে হয় হবে না, আরও দু একটা জামবাটি লাগবে, মানে অনেকটাই বড় আছে কাঁঠালটা। তো আস্তে আস্তে করে আমি কোষগুলো বার করে নেব আর দেখিয়ে দেব যে কতটা কাঁঠাল বেরিয়েছে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আশা করছি ভালো লাগবে। তো আস্তে আস্তে কোষগুলো এখন আমি ছাড়িয়ে নেব। আর কাঁঠাল খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। কাঁঠালটা আমারও খুব একটা পছন্দ নেই, মানে পছন্দ ছিল না আগে, এখন পছন্দ হয়েছে, 1-2 বছর হলো এক দুটা খাই। তো কাঁঠালের গন্ধটা আগে আমার একেবারে পছন্দ ছিল না। মানে কাঁঠাল আম এই দুটো জিনিস এরকমই যে কাঁঠাল আম ফ্রিজে থাকলে পুরো ফ্রিজটা আম আর কাঁঠালের মতনই গন্ধ বেরাবে। মানে বাড়িতে কাঁঠাল থাকলেই বুঝতে পারবে যে হ্যাঁ, বাড়িতে কাঁঠাল আছে। কাঁঠালের গন্ধটা এতটাই মানে ডিপ। তো দেখো, কাঁঠালটা আমার অনেকটা ছাড়া হয়ে গেছে। মাঝের যে ডাঁটাটার মধ্যেও কিছুগুলা লেগে আছে, সেগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নেব। কাঁঠাল ছাড়াবার সময় অবশ্যই হাতে একটুখানি সর্ষের তেল মাখিয়ে নেবে, তাহলে দেখবে হাতের মধ্যে আর আঠা লেগে যাচ্ছে না, আর ছাড়ানোটা কিন্তু খুব খুব সুন্দরভাবে মানে ছাড়া যাচ্ছে। তো দেখো, আমার দুটো জামবাটি প্রায় ভরে গেছে, আর একটা বাকি আছে ভরতে, এটাও মনে হয় ভরে যাবে। তা আস্তে আস্তে করে এখন আমি কাঁঠালগুলোকে ছাড়িয়ে নেব। সবগুলো আমার ছাড়া হয়ে গেছে। তো এবার দেখিয়ে দিই যে কতটা কাঁঠাল হয়েছে। পুরো তিনটা জামবাটি ভরে গেছে। কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।